তুমি ভালোবেসেছিলে, মন দিয়ে, প্রাণ দিয়ে, নিঃস্বার্থভাবে। কিন্তু আজ তুমি একা। যে মানুষটা একসময় তোমার জীবনের কেন্দ্র ছিল, সে আজ আর নেই, চলে গেছে, হয়তো কোনো ব্যাখ্যা ছাড়াই। তুমি ভেঙে পড়েছ, মনে হচ্ছে জীবন থেমে গেছে। কিন্তু বন্ধুরা, জীবন কখনো কারো জন্য থেমে থাকে না। ভালোবাসা আসবে, যাবে, কেউ থাকবে, কেউ হারিয়ে যাবে। এটাই জীবন। কিন্তু তুমি জানো কি, ব্রেকআপ মানেই তোমার জীবনের পরাজয় না। এটা তোমাকে শেখায় কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়, কাকে ধরে রাখতে হয় আর কাকে ছেড়ে দিতে হয়। তুমি আজ কাঁদছ, একা লাগছে, ভেতরে ভেতরে ভেঙে পড়ছ, এটাই স্বাভাবিক। কিন্তু ভুলে যেও না, এই দুঃখটাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। ডিপ্রেশন ভয়ানক। মন খালি লাগে, নিজের ওপর বিশ্বাস থাকে না, ঘুম আসতে চায় না, খেতে ইচ্ছা করে না, জীবনকে মূল্যহীন মনে হয়। কিন্তু ঠিক এখানেই একটা প্রশ্ন নিজেকে করো, আমি কি সত্যিই হার মেনে যাব শুধু একজন মানুষের জন্য? তুমি কি জানো, আজ যারা সফল, যারা হাসছে, তারা প্রত্যেকেই কোনো না কোনো সময় কেঁদেছে, তারা কষ্ট পেয়েছে, হারিয়েছে, কিন্তু তারা থেমে যায়নি। তুমি আজ ঠিক যেই অবস্থায় আছো, সেখান থেকেই শুরু করো। ধীরে ধীরে নিজের জন্য ছোট ছোট কাজ করো। ঘর গুছিয়ে ফেলো, বই পড়ো, গান শোনো, একটু হেঁটে আসো। নিজেকে ভালোবাসতে শিখো, কারণ সেটা সবচেয়ে দরকারি। ভেবো না এই কষ্ট চিরকাল থাকবে। এক সময় তুমি এমন একজন হবে যে নিজের জীবনের জন্য গর্ব করবে। তুমি নতুন করে হাসবে, নতুন স্বপ্ন দেখবে। তুমি নিজেকে বলবে, ভাগ্যিস সে চলে গেছে, নয়তো আমি কখনো নিজেকে চিনতে পারতাম না। এবং হ্যাঁ, তখন আর কারো ভালোবাসা লাগবে না। তোমার নিজের ভালোবাসাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। তাই বন্ধু, জীবন থেমে নেই। ভালোবাসা যদি হারিয়েও যায়, জীবনকে ভালোবাসো, কারণ তুমি এখনো বেঁচে আছো। এটাই সবচেয়ে বড় উপহার। নিজেকে সময় দাও, কষ্ট থেকে শেখো এবং উঠে দাঁড়াও, কারণ তুমি হেরে যাওনি, তুমি শুধু একটু থেমে গিয়েছিলে। আর এখন সময় এসেছে আবার দৌড়নোর। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও তুমি কেমন আছো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে আমরা সবাই মিলে সাহস খুঁজি।